শুধুমাত্র জল দিয়েই কিন্তু এরকম একটা সুন্দর জিনিস আপনি বানিয়ে এই দীপাবলিতে জ্বালাতে পারেন। এটা না 2 ঘন্টা থেকে 3 ঘন্টা পর্যন্ত জ্বলবে, দেখতে বেশ দারুণ লাগে। তো একদম সহজ করে দেখিয়েছি জিনিসটা কিভাবে বানাতে হয় বা কি কি লাগে। ঘরোয়া জিনিস দিয়েই কিন্তু তৈরি করা যায়। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তো এইভাবে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি ছোটো ছোটো গ্লাস নিয়েছি, তারপর আমি জল দিয়েছি, তো একদম ভর্তি করে দিয়েছি, একটু বাকি রেখেছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি কাজটি করেছি। ছবি আঁকার জন্য আমরা যে কালারগুলো ইউজ করি অনেক সময় দেখা যায় ওইগুলো শেষ হয়ে যায়, তখন আমরা কি করে ফেলে দিই। তো এইগুলোকে ফেলে না দিয়ে এইভাবে কাজে লাগাতে পারেন। তো ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু এত সুন্দর একটা জিনিস তৈরি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প করে কালারটিকে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু এইভাবে জলের সাথে মিশিয়ে নিয়েছি। খুব সহজেই মিশে যায় আর কালারটা খুব সুন্দরভাবে চলে আসে এই জলের মধ্যে। শুধুমাত্র এই কালার দিয়েই যে এই জিনিসটি তৈরি করে নেওয়া যায় তা কিন্তু নয়। এখানে আমি কি করেছি, আমি একটু উজালা দিয়েছি, আপনারা দেখতে পাবেন। তো এইভাবে আকাশি রঙের ছিল আমার কাছে, তাও আমি কি করেছি, আমার কাছে উজালাটা ছিল বলে ওটা দিয়েই দেখিয়েছি। তো দেখুন 1 থেকে 2 ফোঁটা দিয়ে দিলে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে জলের মধ্যে। তাছাড়া বাড়িতে হলুদ থাকে, ফুড কালার থাকে, তো আপনারা বুঝে শুনে কাজটি করবেন। অল্প একটু দিয়ে জলের সাথে মিশিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে একটা কালার করে এই জলটাকে বানিয়ে নেওয়া যায়। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি দুটো বানিয়ে নিয়েছি। তারপর আমি কি করেছি, একটু ফুড কালার দিয়ে কাজটি করে নিয়েছি। অল্প একটু দিয়েছি, এতে করে কিন্তু কালারটা চলে আসবে সুন্দরভাবে। তো এইভাবে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। তাছাড়া এমনিতেও আপনারা এটাকে বানিয়ে নিতে পারেন শুধুমাত্র জল দিয়েই। তো আজকে আমি একটু কালার দিয়ে কাজটি করেছি, এতে করে দেখতে ভালো লাগবে বলে। ওই সন্ধেবেলা যখন জ্বালাবেন এগুলোকে দেখতে দারুণ লাগবে, তাই এইভাবে আমি কাজটি করে নিয়েছি। তারপর আমি কি করেছি, এখানে তেল দিয়েছি। বেশি কিন্তু তেলটা লাগে না, 1 থেকে 2 চামচের মতো তেলটাকে দিয়ে কাজটি করে নিতে পারেন। এখানে তেলও দিতে পারেন, ঘি দিতে পারেন, যা কিছু আছে দিতে পারেন। তো এখানে আমি 1.5 চামচ করে তেল দিয়েছি। সবশেষে আমি কী করেছি, একটু ঘি দিয়েছি। তো সব কিছু দিয়েই কাজটি করে নেওয়া যায়। এখানে সর্ষের তেলও দেওয়া যায়। তো আমি দেখাবো আপনাদের, আমি ঘিটাকে দিয়েও দেখাবো। তো দেখুন এখানে একটু করে আমি ঘিও দিয়েছি। তো 2 চামচ করে দিলেই কিন্তু হয়ে যায়, বা তার থেকে কম দিলেও হয়ে যায়। তাও কিন্তু 2 থেকে 3 ঘন্টা ধরে এগুলো জ্বলে আমি দেখেছি। তো এইভাবে কাজটি করে নিতে পারেন। তো এখানে দেখুন একটা আমি প্লাস্টিকের পেপার বলতে পারেন, বা একটু শক্ত হবে, খুব বেশি শক্ত না কিন্তু, দেখতেই পাচ্ছেন আমি কেটে কেটে নিয়েছি। তো জিনিসটার নামটা মনে নেই, ওই যে ফাইলগুলো হয় না শক্ত হয় একটু, ওই কভারগুলোকে আমি নিয়েছি, নিয়ে না কেটে নিয়েছি। তো মোটামুটি একটা প্লাস্টিকের পাতলা বোর্ড ছিল ওটা আমি কেটে নেওয়ার পর এইভাবে একটা ছিদ্র করে নিয়েছি, কাঁচি দিয়ে বলতে পারেন বা একটা সূচ দিয়ে মোটামুটি একটা ছিদ্র করে নিতে হবে। ছিদ্র করে নেওয়ার পর একটু তুলো নিয়ে এইভাবে পাক লাগিয়ে একটা বাতি তৈরি করে নিতে হবে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটি করছি। তো এইভাবে কাজটি করে নেবেন, এতে করে কিন্তু সহজে আর জলটা উপরে উঠে আসবে না, অনেকক্ষণ ধরে কিন্তু জ্বলবে। আর এই যে আমি শিখাটিকে রেখেছি, একটু উঁচু করেই রেখেছি, দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু কাজটি করে নিতে হবে।
একটু তেলের মধ্যে ভিজিয়েও এই শিকাটিকে তৈরি করে নেওয়া যায়, আর না হলে কি করবেন, ওইভাবে সরাসরি শুকনো তুলা দিয়ে কাজটি করে নিতে পারেন। পরে কিন্তু এমনিতেই তেলটা চলে আসে এই তুলোর মধ্যে। তো যেভাবে পারবেন কাজটি করবেন, সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এইভাবে মোটামুটি বসিয়ে দিতে হবে, দেখতেই পাচ্ছেন খুব সাবধানে বসিয়ে আমি দিচ্ছি, জলটা কিন্তু উপরে উঠছে না। তো এইভাবে কাজটি করবেন, অনেকক্ষণ ধরে কিন্তু এগুলো জ্বলে আর দেখতে কিন্তু দারুণ লাগে। তো মোটামুটি তৈরি করে নিয়েছি, তারপর জ্বালিয়ে দেখাচ্ছি আপনাদের দেখতে কেমন হয়েছে বা কীভাবে জ্বালানো যায়। তো একটু অন্ধকার হয়েছে সেই সময় আমি জ্বালিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সহজে এটাকে জ্বালানো যাচ্ছে। আর এটা না অনেকক্ষণ ধরে জ্বলে আর দেখতে দারুণ লাগে। তো খুব সহজে বা সস্তায় বলুন এইভাবে বানিয়ে কিন্তু সবাইকে চমকে দিতে পারেন, কেউ কিন্তু বুঝতে পারবে না এটা আপনি জল দিয়ে বানিয়েছেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এইভাবে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন।